আমার নবীজি সেই যুগে জন্ম নিয়েছেন যে যুগে একটা নারীর কোনো মূল্যায়ন ছিল না। মেয়ে সন্তান জন্ম হয়েছে জীবন্ত পুঁতে হত্যা করত। সেই যুগে আমার নবীজি ঘোষণা করলেন তার মুখ দিয়ে, যার ঘরে তিনটা মেয়ে আছে তার জন্য তিনটা পৃথক জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর সামনে এক সাহাবী কান্দে, চোখে পানি। রাসূল বলেন, সাহাবী তুমি চোখে পানি কেন? তুমি ইসলাম গ্রহণ করে কি ঠকছো নাকি? এই কয়েকদিন হলে শুধু কান্ত, দিন গ্রহণ তো আনন্দের বিষয়, তুমি কাঁদতেছো কেন? তোমার তো সব গুনাহ মাফ হয়ে গেছে। সাহাবী আরো কান্দেন। রাসূল বলছেন, ও সাহাবী তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে ভালো করে বলো, খুলে বলো তো তোমার কি হয়েছে। নবীজির সামনে হাঁটু গেড়ে দিয়ে বসে গেলেন। সুশ্রী চেহারার অধিকারী সেই সাহাবী রাসূলকে সামনে বসায় বলেন, হুজুর আপনি আমাকে বারবার বলছেন সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় সব গুনাহগুলো মাফ হলেও একটা গুনাহ বুঝি আমার মাফ হয় নাই। কি করেছো বলো হুজুর? জাহেলি সমাজের কারণে, সেই সমাজের পরিস্থিতির কারণে আমি আমার নিজের কন্যা সন্তানকে নিজের হাতে খুন করেছি। আমার মনে হয় এই গুনাহটা আল্লাহ পাক আমার মাফ করেন নাই। রাসূল বলেন, সাহাবীরা তুমি কেমন করে খুন করেছো আমাকে বলো তো। সামনে বসে গেলেন। আমার নবীজি লম্বা সময় ধরে তার কথাগুলো শুনলেন। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে চলে এলো, ছয় মাস যখন পূরণ হলো, বউটাকে বললাম যাও মার বাড়িতে চলে যাও, সন্তান ডেলিভারি হয়ে আসো, ছেলের সন্তান যদি হয় সন্তানটা কোলে করে নিয়ে আসবে, মেয়ে সন্তান হলে কোনো কথা নাই, আমি আগেই তোমাকে ফরমান জারি করে দিলাম, তাকে জীবন্ত পুঁতে তাকে হত্যা করে এরপরে তুমি আমার কাছে আসবে। হুজুর বউটাকে পাঠায় দিলাম, সন্তান ডেলিভারি হলো, সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে। আমার চোখের আড়ালে সন্তানটাকে অন্যের বাড়িতে বড় করে ধীরে ধীরে যখন ছয় বছর হয়ে গেছে, এর মাঝে একটা দিন আমার চোখের সামনে পড়ো নাই হুজুর। হঠাৎ করে আমার চোখের সামনে একদিন সন্তানটা পড়ে গেল, চট করে হাত ধরলাম, আমার মতো চোখ, আমার মতো নাক, আমার মতো কান, আমার মতো কপাল, আমার মতো চেহারা, সোজা ধরে এনে বউয়ের সামনে হাজির করে বললাম, সন্তানটা কার? আমার বউ কাঁপতে কাঁপতে বলছে, সন্তানের তত্ত্ব কতক্ষণ গোপন করব, এই সন্তানটা ছয় বছর পূর্বে আমাদের ওরস থেকে এসেছে।
আমি শুধু শুনলাম হুজুর, কিন্তু আমি ভিতরে ভিতরে চরম খেপে গেলাম, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। সন্তানটাকে কেমন করে মেরে ফেলবো অভিনয়ের পালা শুরু করে দিলাম। সন্তানটাকে কোলের মধ্যে নিয়া দিয়া তাকে আমার কাছে ঢুকায় নিলাম, ও হৃদয়ের মধ্যে আমি ঢুকে গেলাম। এক পর্যায়ে মেয়েটা বলছে, মা আমার এই আদরের বাবার সঙ্গে তুমি কেন পরিচয় করে দাও না, আমার বাপ তো অনেক ভালো মানুষ। পরের দিন সকালবেলা ওই মেয়েটাকে বললাম, মা তোমাকে নানির বাড়িতে নিয়ে যাব। দারুণ খুশি হলো, আনন্দে আত্মহারা হয়ে আমাকে জড়িয়ে ধরে আমাকে চুমু খেয়ে বলে, বাবা চলো নানির বাড়িতে আমি যাব। ওকে সঙ্গে করে নিয়ে রওনা দিলাম। হুজুর নানির বাড়ির দিকে না গিয়ে আমি জঙ্গলের দিকে রওনা করলাম। জঙ্গলটা দেখে আমার মেয়েটার মুখ ছোট হয়ে গেল। আমার মেয়েটা বারবার বলছে, বাবা তুমি ওই জঙ্গলের দিকে কেন যাও, কি হয়েছে তোমার? কিচ্ছু বললাম না, জঙ্গলটা পার হয়ে গেলাম, হাতে কোদাল নিলাম, গর্ত খনন শুরু করে দিলাম। আমার মেয়েটার মুখ আরো ছোট হয়ে গেল, বাবা গর্ত খনন কেন করছো? কোনো জবাব দিলাম না। যখন আমি কোদাল দিয়ে যখন গর্ত খনন করি, ছিটকে এসে কিছু মাটি দাড়ির মধ্যে লেগে যায়, আর আমার সেই মেয়েটা পাঁচ আঙ্গুল দিয়ে খিলাল করে করে সেই মাটিগুলো সরায় সরায় দেয়। আমার মেয়েটা হুজুর আমার শরীর থেকে গা আমার শরীর থেকে ঘাম ঝরতেছিল, গামছা দিয়ে আমার মেয়েটা সেই ঘামগুলো ছড়ে ছড়ে দেয়, সুন্দর করে মুছে মুছে দিয়ে বলে, বাবা গর্ত খনন কেন করছো, আমাকে কিছু বলো বাবা। কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, পিছন দিকে চলে এলাম। আর আমার মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা সরল মনে গর্তের কাছাকাছি চলে গেছে। উকি মেরে যখন দেখতে নিল, আমি পিছন দিকে আসলাম, চোখ বন্ধ করে পিছন দিকে সজোরে একটা ধাক্কা মারলাম। এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চট করে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি মার কথাই সত্য হয়ে গেছে, মার কথাটাই বাস্তব হয়ে গেছে। তুমি আজকে আমাকে হত্যা করার জন্য এই জায়গায় এনেছো বাবা, আমি এটাও জানতে পেরেছি তুমি আমাকে কেন হত্যা করার পরিকল্পনা করেছো। নারীর সন্তান হয়ে পৃথিবীতে জন্ম নেওয়া যদি আমার অপরাধ হয়ে থাকে বাবা, আল্লাহর কসম করে বলি, এই যে তোমার চেহারা আজকে দেখাইছি, আমৃত্যু আর কোনোদিন দ্বিতীয়বার দেখাবো না, প্রয়োজনে ভিক্ষা করে খাবো বাবা, আমাকে আজকে প্রাণে বাঁচায় দাও। হুজুর ভিতরে দয়ার ভাব হলো না, ভিতরে মায়া কাজ করলো না, শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে হাতের মধ্যে আমি বড় একটা পাথর নিলাম, পাথর নিয়ে আমি সোজা তার কলেজা বরাবর মেরে দিলাম, ফিনকি দিয়ে রক্ত বার বের হওয়া শুরু হয়ে গেছে। আমি আমার চোখের সামনে মাটি চাপা দিয়া, পাথর চাপা দিয়া জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম।
ফিরে আসলাম বাড়ির দিকে। দিন গ্রহণের আগ পর্যন্ত তেমন কিছু মনে হয় নাই, কিন্তু হুজুর এই যে ছয় সাত দিন যাবত আমি দিন গ্রহণ করার পর থেকে রাতের বেলা বিছানায় ঘুমাতে গেলে আমাকে যেন আমার মেয়েটা বারবার ডাকতেছে, এটা আমার মনে হয়। আমার দারুণ কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে রাসূল সাহাবীকে জড়িয়ে ধরে বলছেন, ও আমার সাহাবী, তুমি যে ভুলটা করেছো মারাত্মক ভুল হলেও দিন গ্রহণ করার কারণে এই গুনাহটাও আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন থেকে সাফ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সেই একটা অসভ্য সমাজ থেকে আমার নবীজি দাওয়াতি কাজের মধ্য দিয়ে দাওয়াত দিয়েছেন। কি দিয়া? আজ তোর কি দিয়ে দাওয়াত দিয়েছেন? কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন। এই কোরআন দিয়ে দাওয়াত দিয়ে সেই জাহেলি যুগের অসভ্য বর্বর একটা জাতির ভিতর থেকে বের করে আনলেন আবু বকর কে, বের করে আনলেন ওমর, বের করে আনলেন ওসমান, বের করে আনলেন আলীর মতো মানুষ, জাফর আবু তালহার মতো মানুষ। এমন শ্রেষ্ঠ মানুষ আর কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে না। এই সমস্ত মানুষগুলো ওই জাহেলি সমাজ থেকে বের করে এনেছেন কোন জাদু মন্ত্র দিয়ে নয়, কিসের দাওয়াত দিয়া? কিসের দাওয়াত দিয়া? কোরআনের দাওয়াত দিয়ে। সে কোরআন আজও আছে না নাই? আমরা দাওয়াত দেব মানুষকে কি দিয়া? কি দিয়া? কোরআন দিয়ে দাওয়াত দেব। আমার বন্ধুগণ, নবীজি এই দাওয়াত দিলেন। প্রথম হলো ঘরের বা মানুষকে জাবালে নূর আশ্রয় নিয়েছিলেন। যে জাবালে নূরই সেই গারে হেরা, যে গুহার মধ্যে আমার নবীজি পাঁচ থেকে ছয় বছর ছিলেন, সেটা হলো জাবালে নূরের মধ্যে অবস্থিত নূর পাহাড়ের গারে হেরা। আল্লাহ পাক আমাকে বারবার নিয়েছেন। আল্লাহ প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করুন। এত আসতে বলেন আমিন, জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ঘরকে দেখার শখ হয় না? সবাই দেখতে রাজি আছেন তো? নিয়ত থাকলে দেখা হবেই। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে চারটা মেয়ে দিয়েছেন। কেউ তো জোরে আলহামদুলিল্লাহ বললেন না। বিয়ে কি আপনি দিবেন? তো টেনশন তো আমারই। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা বলার কারণ আছে। মেয়ে সন্তান হলে পর অনেকে মন খারাপ করে। বারবার মেয়ে যদি হয় তখন স্বামী কয় তার বউরে, তোর পেট আসলেই পচা। আছেন এরকম আছে না? আছে। মনক্ষুণ্ণ হওয়া যাবে না। আমার নবী যে বিশ্বের সেরা মানুষ, ছেলেদের বাপ না মেয়েদের বাপ, মাথায় রাখতে হবে।
সভাপতি সেক্রেটারি চার হাজার টাকা।
জি, আল আকসা জামে মসজিদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি না চকপোতা দিয়েছেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, চার হাজার টাকা।
আল্লাহ কবুল করুন, নেক নিয়ত মঞ্জুর করুন, আব্বা আম্মাকে মাফ করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেক রাত হয়েছে।
আজকের সবার সহসভাপতি বাদশা মিয়া পাঁচ হাজার।
সহ সভাপতি বাদশাহ মিয়া দিয়েছেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করুন, নেক নিয়ত মঞ্জুর করুন, আব্বা আম্মাকে মাফ করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যে যা দিচ্ছেন আল্লাহ তুমি সবার দানকে সাইয়্যিদিনা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম এই সমস্ত সাহাবীদের দানের সঙ্গে তুমি আল্লাহ কবুল করে নাও। যে আমরা এখন সোজা দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাবো। আল্লাহ যেন আমাদের সকলের চাওয়াকে পাওয়া করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে, উসওয়ায়ে হাসানা সামনে রেখে নবীজির জীবন থেকে আদর্শের কিছু দিক আলোচনা করার চেষ্টা করেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি। আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ। আমার সঙ্গে সবাই ঠোঁট মিলিয়ে দিয়ে, আওয়াজ দিয়ে দিয়ে আমার সঙ্গে সবাই আল্লাহর শেখানো সেই দোয়াটা পড়ুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্যে কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আল্লাহ তাআলা বাবা গেল, মা গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল রে, কত বন্ধু বান্ধবের জানাজায় হাজির হলাম। একদিন আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব রে, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউরে মরণ দিবা না।
আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনকে বাঁচাও, বাইতুল আকসা মুসলমানদের হাতে তুলে দাও, কাশ্মীরকে তুমি আল্লাহ হেফাজত করো, সিরিয়াকে যেমন তুমি জুলুম মুক্ত করেছো, ফিলিস্তিনকে তুমি আল্লাহ ইহুদি মুক্ত করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতের আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। যেদিন মরে যাব রে, টান মেরে কবরস্থানের দিকে রেখে আসবে, কবরে শোয়া দিবি, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে আসবে, আর কেউ কোনোদিন খোঁজ নিতে যাবে না রে। চব্বিশ ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন লাগবে না, যত্নে গড়া এই চামড়া, কত তেল সাবান লাগালাম, তিন দিন লাগবে না, চামড়াগুলো সব খুলে খুলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। মরার দিন থেকে শুরু করে নিয়ে তিন মাস পর্যন্ত কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এই তো আমার দুনিয়ার জীবন রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের কাউকে মরণ দিও না। আল্লাহ তুমি আমার জাহিদ ভাইয়ের আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। অনেক অনেক প্রকার দোয়া চেয়েছেন, যার যার নেক মাকসাদ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আমার ডানে বামে সামনে পিছনে যত ভাই আর আল্লাহ যত মা বোন তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। মওতের সময় যখন চলে আসবি, জবানে জারি করে দিও কালো যাই কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।